দর্শক আসসালামু আলাইকুম। পয়লা অক্টোবর বুধবার রয়েছে পাবনার চাটমোহরের সরোজগঞ্জের হাটে। তো আজকে রাতভর মেঘের গর্জন এবং শেষ রাতেও ভারী বৃষ্টিপাত, এখনো বৃষ্টি মেঘ সবকিছু মিলে চারদিক অন্ধকার হয়ে আসছে। যে দেখুন হাটঘাটের পরিস্থিতি। তো ওনারা সিরাজ কাকার এই যে ফার্স্ট ক্লাস যে রসুনগুলো উনি কিনতেন, দেখুন ফার্স্ট ক্লাস মাথার রসুন মানে এই যে সিরাজ চাচা উনি কত দিয়ে কিনছেন একটু জানবো।
হিসাব করো।
এই দেখুন সিরাজ কাকার ফ্রেশ রসুন।
এ ভাই, আপনার গৃহস্থ শেষ রক্ত
কাকা আজ মাথা কত দিলেছিলেন?
ছাব্বিশ।
ছাব্বিশশো। একবারে নরম বাজারে গরম মাল। আচ্ছা একটু ওই দিক যাই, বাইরে লো লাইটের কন্ডিশন দেখুন, অন্ধকার অন্ধকার ভাব। তো দর্শক আমরা যাই, দেখুন বৃষ্টি হালকা পড়া শুরু করে দিয়েছে কিন্তু।
বস্তা লম্বা হয়ে যাবে তো এক জায়গায় কোথায় যায়?
ভাই এই মাঝারিগুলি কত দিন নিয়েছেন দাদা বৃষ্টি মাথার উপর?
সতেরোশো আঠারোশো।
সতেরো আঠারো এগুলো। এই যে দেখুন মাঝারি মাল সতেরো আঠারো। ওনারা খুব রিস্ক হয়ে গেছে, প্রচুর বৃষ্টি। এই দেখুন টোটাল হাট।
দাম কম দামে তখন তো দেখেন না।
না ভাই বন্ধ ছিলাম, নতুন সেটমেট কিনেছি, শুরু করছি আবার। ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই দেখুন টোটাল সরোজগঞ্জের হাট একেবারে অন্ধকার হয়ে গেল।
দাম দাম কম থাকে তখন দাম দাম
মাল নিয়ে বসে রয়েছেন কে? মাল গড়া তোলেন নাহলে দেখেন।
মাল বিশ টাকা দেখার ব্যবস্থা নিচ্ছে।
দেখেন চারিদিক কি অন্ধকার অন্ধকার ভাব চলে আসছে কিন্তু। মোটামুটি হাটঘাটের পরিস্থিতি তো খারাপ হয়ে গেছে। এক রাতে ভারী বর্ষণ, মেঘের গর্জন, তাই না? সবকিছু মিলেই কিন্তু হাটটা লাগতে শুরু করছিল। বড় রসুনগুলো পঁচিশ ছাব্বিশশো করে, সতেরোশো এই গুড়িগুলো,
সতেরোশো। না, ওইটি দাম কইছি।
এটা সতেরোশো বলছে। আচ্ছা
জামাই এতদিন কইছিলেন,
এতদিন বন্ধ ছিল।
এই দেব কত তাই কোন? দুই হাজার পাঁচে কোন আপনার?
দুই হাজার তেরোশো টাকা বলছে, চা দাম দুইশো, মাথার উপর বৃষ্টি।
তেরোশো দিন। কালার নাই, কালার থাকলে পারল না।
আচ্ছা আচ্ছা আরেকটু দেখাই, আরেকটু দেখাই। মুরব্বিটা কত হয়েছে?
ছাব্বিশশো বলেছেন, দিলাম না।
ছাব্বিশশো ছাড়ি দেওয়া লাগতো বাবু, মাথার উপর কালা মেঘ আপনি দেখেন নাই। আচ্ছা এটা দেখুন এখন বৃষ্টি এসে গেল। বাজানেরটা কত কইছে?
চব্বিশশো।
চব্বিশশো। আরেকটু আবার আবার আসলে দেখেন, ছাড়িয়ে দিয়ে পাইলে দেন। আচ্ছা এটা চব্বিশশো পঁচিশশো। খালু ভালো আছে না?
ভালো আছে।
কেবা মেঘ বৃষ্টির মধ্যে দাম কতদূর কেবা হয়েছে খালু?
এক বৃষ্টি আম কিনা দরকার তো। দাম এটা একুশশো পঁচিশ।
একুশশো বলছে। আর বিক্রি করেন, বৃষ্টি এসে গেল। আচ্ছা এই ছিল মোটামুটি শেষ মুহূর্তের বাজার বলি দেন, শেষ মুহূর্তের একবার কাকা একুশশো।
একুশশো।
এই দেখুন বৃষ্টি মাথার উপর দেখুন।
দেখ।
আচ্ছা দেখুন মুহূর্তে হাটঘাট এখনো কিন্তু মালামাল আসতেছে, যার কারণে কিন্তু হাটঘাটের পরিস্থিতিটা দেখুন এখনো কিন্তু মেঘ বৃষ্টি।